হ্যালো বন্ধুরা, রেলওয়ে ট্রেন ক্লিনার পোস্টে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। তবে এটি কোনো ডিরেক্ট পেরোল জব নয়, পুরোটি কন্ট্রাকচুয়াল আন্ডারে আপনাদেরকে কাজ করতে হবে। যেমনটা আপনারা ভিডিওতে ফটো দেখতে পাচ্ছেন, এই টাইপের কাজ, অর্থাৎ এইভাবেই কিন্তু ট্রেন ক্লিনারের কাজগুলো আপনাদের করতে হবে। এবং এই কাজগুলি কিন্তু বেসিক্যালি রেলওয়ে ওয়ার্কশপেতে হয়ে থাকে বা বিভিন্ন যে কারশেডগুলি রয়েছে সেখানেও কিন্তু হয়ে থাকে। তো এখানে আপনাদের বেসিক্যালি কাজ এটাই থাকবে, রেলওয়ে যে ট্রেন রয়েছে সেটা এক্সপ্রেস হতে পারে, লোকাল হতে পারে, সব ধরনের ট্রেনগুলি থেকে থাকে। তো সেই সমস্ত ট্রেনগুলিকে পরিষ্কার করার কাজ বেসিক্যালি আপনাদের থাকবে, অ্যাজ এ লাইক বলা যেতে পারে হাউসকিপিং টাইপের, ঠিক আছে। এছাড়া স্টেশন পরিষ্কার করার ক্ষেত্রেও কিন্তু হায়ারিং করা হয়ে থাকে। তবে এটি কিন্তু কোনো রকম গভর্নমেন্ট জব নয়, বারবার এই বিষয়টা বলে রাখছি, কারণ তোমাদের অনেকেরই মনে কিন্তু একটা ডাউট থেকে থাকে যে এটা গভর্নমেন্ট জব কিনা। তো তোমাদের সুবিধার্থে বলে রাখি, এটা কোনো গভর্নমেন্ট জব নয়, পুরোটাই কিন্তু ডিপেন্ড করে তোমাদের ইন্টারভিউয়ের ওপরে এবং পুরোটাই কিন্তু কন্ট্রাকচুয়ালে, ঠিক আছে। তোমরা যদি ঠিকঠাক কাজ করো এবং কাজ পাও তাহলে অবশ্যই কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই, যদি তোমার কোনো সমস্যা না থাকে। ফটোগুলো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, পরপর স্টেপ বাই স্টেপ কী টাইপের কাজ আপনাদের করতে হবে, যাতে একটা বেসিক ধারণা তোমাদের মধ্যে চলে আসে। যারা হাউসকিপিং টাইপের কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশান করতে পারেন এবং সরাসরি জয়েনিং করতে পারেন। বহু ক্যান্ডিডেট কিন্তু অলরেডি জয়েনিং করেছে। জয়েনিং করানোর পরের যে ফটোগুলো রয়েছে এবং সেই ফটোগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ শেয়ার করা হয়েছে। কিছু ফটো আমরা তাদের কাছ থেকে নিয়েছি যারা অলরেডি কন্ট্রাক্টরে রয়েছে, কারণ সমস্ত জায়গার ফটো তোলার পারমিশন আমরা পাই না, কারণ বুঝতেই পারছেন এটা একটা রেলওয়ে প্রপার্টি, তো সেখানে গিয়ে অটোমেটিক ছবি তুললাম এরকম বিষয়গুলো হয় না। যতটা ছবি আমাদের পক্ষে তোলা সম্ভব হয়েছে বা নিতে পেরেছি ততটা তোমাদেরকে দেখিয়েছি। তো কী টাইপের কাজগুলি তোমাদের করতে হবে তোমরা দেখতে পাচ্ছ, বেসিক্যালি রেলওয়ে হাউসকিপিং বলা যেতে পারে বা ট্রেন ক্লিনার পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আসতে পারো। সেটা তোমার বাড়ি কলকাতা হোক, হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা হোক, বীরভূম, বাঁকুড়া, যেখানে হোক না কেন সমস্ত জেলা থেকেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো এবং সরাসরি ইন্টারভিউ দিয়ে এখানে কিন্তু কাজে যুক্ত হতে পারো, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছু তোমাদেরকে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু তোমরা এই কাজটি জয়েন করতে পারবে বা কাজ পাবে। তো যারা ইন্টারভিউ দিতে চাও তারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর যারা চ্যানেলে প্রথমবার এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যা যাবতীয় তথ্য রয়েছে সেগুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, তো অবশ্যই মনোযোগ সহকারে শুনে নেবেন। খুব বেশি বড় ভিডিও করবো না, কারণ শর্ট টাইমের মধ্যে যতটা বলার বলে দেবো। আর এই ভিডিওতে কোনো রকম প্রমিস, কমিটমেন্ট বা গ্যারেন্টি তোমাদেরকে আমরা দিচ্ছি না, পুরোটাই ডিপেন্ড করবে তোমাদের ইন্টারভিউয়ের উপর। তোমরা যদি ঠিকঠাক ইন্টারভিউ দিতে পারো তাহলে অবভিয়াসলি এখান থেকে কিন্তু তোমরা কাজ পাবে, বাট কোনো রকম গ্যারেন্টি বা 100% রিটার্ন আমরা কিন্তু বলছি না। তো কী টাইপের কাজ আশা করি ভিডিওতে দেখতেই পাচ্ছ, ফটোগুলো আমরা পরপর দিয়ে দিয়ে দিয়েছি। এই টাইপের কাজগুলো যদি করতে পারেন, যদি ইন্টারেস্টেড থাকেন তাহলেই অ্যাপ্লিকেশন করবেন, কারণ এটা কিন্তু পুরোপুরি হাউসকিপিংয়ের জব। কোনো রকম যে ব্যাক অফিস বা অফিসিয়াল কাজ যদি ভেবে থাকেন তাহলে কিন্তু এটি নয়। আশা করি বুঝতে পারলেন। এখানে মিনিমাম কোয়ালিফিকেশান যদি বলা যায় তাহলে 8 পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, এছাড়া 10 পাস অর্থাৎ মাধ্যমিক পাস যদি থেকে থাকে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারেন।
মেল ফিমেল বোথ রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে? মেল হোক ফিমেল হোক সবাইকেই রিক্রুটমেন্ট করা হবে। আর এখানে স্যালারির যে বিষয় রয়েছে সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমরা স্যালারি একটা অ্যামাউন্ট একভাবে বলতে পারি না, তবে এটা ডিপেন্ড অন মোটামুটি 13 to 16 এর মধ্যে আপনাদের থাকবে। এরপরে যেটা পিএফ ইএসআই সুবিধা থেকে থাকে সেগুলো অবশ্যই সুবিধা পাবেন। এর সাথে সাথে আপনারা কিন্তু ওটি করতে পারেন, যদি আপনি চান যে ওভার টাইম করবেন, সেটারও করার কিন্তু সুযোগ সুবিধা এখানে আপনাদেরকে সরাসরি দেওয়া হবে। অর্থাৎ ওটি করারও কিন্তু একটা বড় সুযোগ রয়েছে। যারা ওটি করতে চান তারা কিন্তু অবশ্যই করতে পারেন। আরেকটা কথা বারবার বলে রাখি, কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এখানে আপনারা কাজটি পেতে চলেছেন। সেহেতু কিন্তু কেউ মিস করবেন না, কারণ সম্পূর্ণ ফ্রিতে আপডেটটি পাচ্ছেন এবং সম্পূর্ণ ফ্রিতেই আপনারা কাজটি পাবেন। তো এখানে বুঝতে পারলেন। এরপরে এখানে ডিউটি টাইমিংয়ের যে বিষয়টা রয়েছে, এখানে কিন্তু 9 ঘন্টা এবং শিফটিং ডিউটি থাকে, তো নাইট শিফটও পড়তে পারে, কারণ <clears throat> রেলের যে ক্লিনারের কাজ এটা কিন্তু সবসময় হয় বেসিক্যালি, ঠিক আছে? ইনডোর আউটডোর দুটোই যে রয়েছে সমস্ত রকমের কাজ কিন্তু নাইট শিফট ডে শিফট দু রকমেরই কাজ হতে পারে। স্টেশনে যে হাউস ক্লিনার রয়েছে, যেমন ফটোতে দেখতে পাচ্ছেন স্টেশন ক্লিয়ার করা হচ্ছে, তো এই টাইপের কাজগুলো কিন্তু করতে হবে। সেহেতু ডে নাইট যখন তখন কাজ পড়তে পারে, সেই হিসেবে কাজ করতে হবে। উইক অফ সপ্তাহে ছুটি একটা থাকে, কিন্তু রোটেশনাল ওয়াইজ সোম থেকে রবির মধ্যে যে কোনো একদিন আপনি ছুটি নিতে পারেন। তবে সেটাও আপনাদেরকে বলে দেওয়া হবে কবে কি ছুটি নেবেন, সে বিষয়টাও ক্লিয়ার করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারলেন। বয়সের যে বিষয়টা রয়েছে সেটা আমরা আপনাদেরকে বলে দিই। বয়সের ক্ষেত্রে মিনিমাম 18 থেকে, বারবার বলে রাখছি, মিনিমাম 18 থেকে ম্যাক্সিমাম 35 বছর বয়সের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার অনেকে কমেন্ট করতে পারেন, দাদা আমার হাউসকিপিং এক্সপিরিয়েন্স আছে বাট আমার বয়স একটু বেশি। তো সেক্ষেত্রে বলবো যেটা রুলস আছে রুলসের মধ্যেই থাকতে হয়। তো 18 থেকে 35-এর মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারেন, তার বেশি হলে কিন্তু নেওয়া যাবে না। আর এখানে ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই করতে পারবেন, কারণ আপনাদেরকে কিন্তু সমস্ত রকম ফ্রেশার এক্সপিরিয়েন্স উভয়কে নেওয়া হবে। এবং এই কাজের ক্ষেত্রে যে আপনারা ড্রেস পরে কাজ করবেন, যেমনটা দেখতে পাচ্ছেন বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন রকমের ড্রেস রয়েছে, ড্রেস বলো কিট চার্জেস, এগুলো কিন্তু কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করবে। এগুলো আলাদাভাবে আপনাদেরকে কিনতে হবে না বা টাকা পয়সা কিছু দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই এগুলো প্রোভাইড করবে। এছাড়া মেডিকেল ইন্স্যুরেন্স এগুলো অবশ্যই থাকবে। তো এই সমস্ত সুবিধা প্রোভাইড করবে। বা যারা আপনারা ইন্টারেস্টেড আছেন কেউ দেরি করবেন না, তাতেই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। ইন্টারভিউ আসার জন্য সবাইকেই বলবো, যারা ইন্টারভিউ আসতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন। আর ভিডিওটা যত পারবেন শেয়ার করুন। আর ইন্টারভিউর ক্ষেত্রে কী কী ডকুমেন্ট নেবেন, যেমন আপনার Aadhaar card, PAN card, Aadhaar card, bank passbook, passport সাইজের ফটো, যেহেতু I card বানাতে হবে সেহেতু 3 কপি নিয়ে নেবেন। ওকে, আশা করি বুঝতে পারলেন। এই সমস্ত ডকুমেন্ট রেডি করে রাখুন ফোনে, আমরা যখন তখন চাইতে পারি। সেক্ষেত্রে যারা ইন্টারভিউ আসতে চান তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, কেউ দেরি করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।